রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দিনী বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আলোচনা করব মাগরিবের নামাজের পরে একটি গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। সেই ইবাদতটি হলো আউয়াবিন নামাজ। এই আউয়াবিন নামাজ সম্পর্কে প্রথমে একটু ফজিলত বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিব নামাজের পরে এবং এশার নামাজের আগে, এটা সময়টা হলো মাগরিব নামাজের পরে এশার নামাজের আগে, যে ব্যক্তি 6 রাকাত, এটা নামাজটা মূলত 20 রাকাত, কিন্তু 20 রাকাত যদি পড়া সম্ভব না হয় তাহলে 6 রাকাত। যে ব্যক্তি 6 রাকাত আউয়াবিন নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 12 বৎসর নফল নামাজ নফল বন্দি করার সমপরিমাণ সওয়াব, 12 বৎসর নফল বন্দি করার সমপরিমাণ সওয়াব তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন, লিখে। সুবহানাল্লাহ, এত গুরুত্বপূর্ণ একটি ফজিলত আউয়াবিন নামাজের। এজন্য এই আউয়াবিন নামাজ আমরা প্রত্যেকেই মাগরিব নামাজ পড়ার পরে আমরা এটা আদায় করব। এজন্য এই আউয়াবিন নামাজটা পড়ার নিয়ম হলো, মাগরিবের নামাজ শেষ করে তখন আপনি যদি সম্ভব হয় বা হাতে সময় থাকে, আপনি অবসর আছেন, কোনো কাজ কাম নাই, তাহলে 20 রাকাত পড়বেন। আর যদি কাজ থাকে বা বিভিন্ন ধরনের ঝামেলা থাকে তাহলে আপনি 6 রাকাত পড়বেন, নিম্নে 6 রাকাত। তো এই 6 রাকাত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 12 বছর নফলবন্দি করার সওয়াব লিখে দিবেন। এখন এই নামাজটা পড়ার নিয়ম বলবো। নিয়ম হলো যে নামাজটা হলো নফল নামাজ, নামাজটা হলো নফল নামাজ। এটা পড়ার জন্য প্রথমে আপনি কি করবেন, পশ্চিম দিকে দাঁড়াইবেন, অন্যান্য নামাজ যেভাবে পড়েন এভাবেই পশ্চিম দিকে ফিরে দাঁড়াইবেন। দাঁড়ানোর পরে নিয়ত করবেন। এই নামাজটা দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। নিয়ত করবেন যে আমি দুই রাকাত আওয়াবিনের নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। আমি দুই রাকাত আওয়াবিনের নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এই নিয়ত করার পরে আপনি যারা মহিলা আছে তারা তো বুকে হাত বাঁধবেন না, পুরুষ যারা তারা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে এরপরে সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পরে আলহামদু পড়বেন, আর একটা সূরা মিলাবেন, যে কোনো সূরা হইতে পারে। আপনি যে সূরা পারেন সেই সূরাটাই পড়বেন। আপনি যদি সূরা আলহামদু পারেন, আলহামদু পড়ার পরে যে সূরাটা আপনার সহজ মনে হয়, ইন্না তুনা আছে, কুল হুয়াল্লাহ আছে, তাব্বাত আছে, ফালাক নাস আছে, আপনি যে সূরাটা পারেন ওই সূরাটা পড়বেন। পড়ার পরে রুকুতে যাইবেন, অন্যান্য নামাজের মতন রুকুতে তাসবিহ পড়বেন, সামি আল্লাহু লিমান কইহা দাঁড়াইবেন, দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ পড়বেন, এরপরে সাজদা করবেন, সাজদা করার পরে দুই সাজদার মাঝখানে সোজা বসবেন, আবার সাজদা করবেন, তারপরে আবার দাঁড়াইবেন। তখন এক রাকাত হইলো, এভাবে দুই রাকাত পড়েন, দুই রাকাত পড়ার পরে সালাম ফিরাইবেন। দুই রাকাত পড়ার পরে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসরা পরে সালাম ফিরাইবেন। সালাম ফিরানোর পরে এখন আপনার দুই রাকাত হইলো, এভাবে ছয় রাকাত পড়বেন। ছয় রাকাত পড়বেন। ছয় রাকাত পড়ার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়ায় হাত তুলে দোয়া করবেন। হাত তুলে কি করবেন? দোয়া করবেন। এরপরে দোয়া করে আপনি এভাবে প্রতিদিন নামাজটা আদায় করবেন। তো আমার আজকে যে আলোচনা করলাম এটা সংক্ষিপ্তভাবে আবার বলতেছি যে আউয়াবিন নামাজ 6 রাকাত, মূলত 20 রাকাত, 6 রাকাত বলে চলে। আর এই 6 রাকাত পড়ার নিয়ম হলো, প্রথমে নিয়ত করবেন। নিয়তটা হলো আমি আওয়াবিনের 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। নিয়ত করার পরে আপনি হাত বাঁধবেন, বাঁধার পরে নাভির নিচে হাত বাঁধার পরে সানা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, একটা সূরা মিলাইবেন। অন্যান্য নামাজ যেভাবে পড়েন এভাবে পড়বেন, দুই রাত দুই রাত করে পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। এই নামাজটা হলো নফল নামাজ। নিয়তটা আমি আবার বলতেছি যে আমি আওয়াবিনের 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম।
এইভাবে নামাজটা আদায় করবেন। তারপরে এই নামাজটা নিয়মিত নিয়মিত আউয়াবিন নামাজটা পড়বেন নিয়মিত। একদিন পড়লেন একদিন পড়লেন না, তা তো নিয়মিত যে আমলটা করা হয় এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য বেশি। এজন্য নিয়মিত আমল করবেন। একদিন পড়লেন এক মাস পড়লেন না এমন না, প্রতিদিন চেষ্টা করবেন যে আমলটা নিয়মিত করার জন্য। তারপরে আউয়াবিন নামাজ যারা পড়ে, সর্বশেষ যে ফজিলতটা এখন বলতেছি, আউয়াবিন নামাজ যারা পড়ে তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ একটি রহমত নাজিল হয়। যে রহমত নাজিল হওয়ার কারণে তার উপর রহমত থাকে এবং বরকত থাকে, এবং ওই ব্যক্তিটা উপর এমন একটা রহমত থাকে, সে আমল করার মজা পায় এবং আমল করার স্পিড জাগে এবং তার শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত থাকে। বিশ্বাস না হলে আপনি পড়ে দেখেন, আপনি এক সপ্তাহ যদি আউয়াবিন পড়েন দেখবেন আপনার মধ্যে আমল একটা স্পিড সৃষ্টি হবে। আপনি তাহাজ্জুদ পড়ার মন চাবে, আউয়াবিন তো পড়বেন, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এবারে ইশরাক নামাজ পড়বেন, তো এইগুলো আপনার পড়ার মন চাবে। তো এই আউয়াবিন নামাজটা কোনোভাবেই ছাড়বেন না। একজনে কমেন্ট করছে আমিন, আপনি একটু বলেন আমার ভাষা বুঝতে পারতেছেন কিনা বা বোঝা যায় কিনা। তো এই নামাজটা কোনোভাবেই ছাড়বেন না, এটা সবসময় করে দেবেন। কারণ দেখেন ভাই, এই দুনিয়ার মধ্যে আমরা সবাই মুসাফির, কেউ থাকবো না, একদিন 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 সবাই চলে যেতে হবে। এই জন্য যত বেশি নফল ইবাদত করবেন ততই আপনার জন্য আমার জন্য মঙ্গলজনক। এরপরে আর আউয়াবিন নামাজটা, এটা হলো আউয়াবিন নামাজ। এগুলো কমেন্ট করছে যে কোন নামাজ ভাই, এটা আউয়াবিন নামাজ। আউয়াবিন নামাজ হলো মাগরিবের পরে, মাগরিবের নামাজ পড়ে এশারের আগে মাগরিবের নামাজ পড়ে আপনি মাগরিবের নামাজ পড়বেন, এরপরে আউয়াবিন নামাজ পড়বেন। এশারের ওয়াক্ত এই যে সময়টা পাওয়া যায়, যখন মাগরিবের নামাজ শেষ হওয়ার পরে এশারের ওয়াক্ত ঢোকার আগে যে নামাজটা পাওয়া যায় এটা হলো আউয়াবিন নামাজ। তো আউয়াবিন নামাজ এটা নিয়মিত পড়বেন, আমি যেটা বলতেছিলাম। তো ফরিদ ভাই অবশ্য বুঝতে পারছেন, আপনি প্রশ্ন করছেন যে কোন নামাজ ভাই, এটা আসলে আউয়াবিন নামাজ বলতেছি, আসলে বুঝতে পারছেন। যা হোক, আউয়াবিন নামাজটা এই সারা বছর পড়বেন। আর রমজান মাস আসলে তো এটা ফজিলত তো করে আকাশ পাতাল। কেউ যদি রমজান মাস আউয়াবিন নামাজ পড়ে তাহলে 12 দিয়া 70-এর পূরণ করলে কত হয়?
12 বছর নফলবন্দি করলে যে সওয়াব হয়, তাহলে 70 বছর দিয়ে 12 বছরের পূরণ করলে যত সওয়াব হবে, আর রমজান মাস আউয়াবিন পড়লে এত পরিমাণ সওয়াব হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আমরা আউয়াবিন নামাজটা পড়বো। আগামীকাল ইনশাআল্লাহ আলোচনা করবো এশরাক নামাজ, এশরাক নামাজ পড়ার ফজিলত এবং নিয়ম। আজকে আমরা আউয়াবিন নামাজ সম্পর্কে আলোচনা করলাম বিস্তারিত। আগামীকাল ইনশাআল্লাহ এশরাক নামাজ পড়লে কি সওয়াব হয় এবং কি ফজিলত, এটা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আউয়াবিন নামাজ পড়ার, নিয়মিত পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী যে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।